সুপ্রিয় দর্শক, আশা করছি সবার সময় অনেক ভালো যাচ্ছে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন কিছু। নতুন কিছু মানে গতদিন হচ্ছে আমি একটা মেলায় অ্যাটেন্ড করি। মেলা হচ্ছে আপনার আফগানিস্তানের লোকেরা অর্গানাইজ করে, তাই জন্য আমি এর নাম দিয়েছি আফগানি মেলা। তো চলুন দর্শক, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন প্রথমবারের মতো এই ভিডিওটি দেখছেন তারা হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একজন বাংলাদেশি আপুর স্টল ছিল, উনি হচ্ছে মেহেদি স্টল দিয়েছিলেন। অনেক সুন্দর, তাই না? আর ঈদের আগে হচ্ছে যে মেহেদি দেওয়ার ব্যাপারটাও আলাদা। এগুলা হচ্ছে আপনার অ্যারাবিক সব খাবার দাবার, তবে এগুলা দেখে পরিচিত মনে হচ্ছে। আমার মনে হয় যে আপনারাও চিনবেন। সুইডেনে হচ্ছে অনেক ঠান্ডা এখন, তাই জন্য হচ্ছে যে একটা রুমের মধ্যে রুম ভাড়া নিয়ে তারপর এই রুমের মধ্যে মেলা অর্গানাইজ করা হয়। যদি ধরেন যে গরমকাল হতো তাহলে হয়তোবা বাহিরে। এই যে আপনারা কাপড় চোপড় এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে আফগানি কাপড় চোপড়। আমি হচ্ছে ফেসবুকে ফটো শেয়ার দিয়েছি, আমার দেখে মনে হচ্ছিল এগুলো হচ্ছে দেখতে অনেকটা আলিফ লায়লার মতো কাপড় চোপড় আর কি, কস্টিউম যেটা সেটা হচ্ছে আলিফ লায়লার কথা মনে পড়ছিল দেখে। বিদেশে বসবাস করার ভালো দিকগুলোর মধ্যে একটা হচ্ছে যে আপনি বিভিন্ন কালচার, তারপরে বিভিন্ন কালচারের মানুষজনের সাথে আপনার দেখা হবে, নতুন নতুন জিনিসপত্র, মানে প্রতিদিন নতুন নতুন কিছু শিখবেন। তবে আমার একটা অভিজ্ঞতা যে এখানকার মানুষজন হচ্ছে যে আপনার যদি ট্যালেন্ট থাকে তাহলে হচ্ছে অ্যাপ্রিসিয়েট করে। এখন আপনি কোথা থেকে আসছেন it doesn't matter, ওদের আসলে কোনো কিছু যায় আসে না যে আপনি কোথা থেকে আসছেন বা এই সেই। তারপর হচ্ছে আসি যে আপনার কাপড় চোপড়। সুইডেনে হচ্ছে যে আপনার যা খুশি পরতে পারেন। সুইডেনে আরবি মানুষজন বেশি, তাই জন্য দেখা যায় যে হিজাব, বোরকা এইগুলা পরিধান করা মানুষজনই বেশি। তবে সবাই হচ্ছে যে যার যার মতো, কেউ কি করে না যে এ হাসাহাসি করে না, বা আপনি কি পরছেন না পরছেন সেটা হচ্ছে যে কারো কিছু যায় আসে না, এইরকম একটা ব্যাপার।
আর এই যে এই আপুটা হচ্ছে মেহেদি পরিয়ে দিতে ব্যস্ত, তো ওনার ডেকোরেশনও আমার কাছে অনেক ভালো লাগছিল। তো দর্শক, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত হচ্ছে সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। Bye bye.